তো চলে এলাম বন্ধুরা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে। আজ লোকনাথ মাইকের দুটো তিরিশ আর একটা ষোলো লোডিং চলছে। তো দেখতেই পাচ্ছ সাগরদা মালটা লোড করে দিচ্ছে। তো এই ষোলোর মালটা যাচ্ছে কালুই ভোজপুর। কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে আসবে, কালুই ভোজপুর বাজবে। এই যে আর একটা তিরিশ লোড করা হচ্ছে, ডিজি উঠে গেছে, বক্স তোলা হচ্ছে দেখো। তো এই মালটা যাচ্ছে নবগ্রাম সিরাজপুর। দেখতেই পাচ্ছ সাগরদা মাল লোড করছে। কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে আসবে নবগ্রাম সিরাজপুর। এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে। এই যে মেশিনপত্র তোলা হচ্ছে, বক্স আর ডিজি উঠে গেছে। স্টেবিলাইজার উঠছে, মেশিন লোড প্রায় হয়েই গেছে। তো চলো বন্ধুরা আর একটা তিরিশের মাল লোড করা দেখাচ্ছি। এই যে আর একটা তিরিশের মাল লোড হয়েছে, মেশিন বাঁধা কাজ চলছে, বক্স আর ডিজি উঠে গেছে, সব রসা বাঁধা কাজ চলছে। এই চোঙগুলো সব উঠবে। তো পরস্পর ভাড়া কাটছে, এই জন্য চোঙ খোলা যাচ্ছে না বন্ধুরা, চোঙ সব লাগানোই যাচ্ছে। এদিকে সব কমিটির ছেলেরা। তো এই মালটা যাচ্ছে তোমার বেলগড়িয়া, এটা বসে বাজবে। বেলগড়িয়া কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে যাবে।
তো চলো।